হাস্যকর আর কি হতে পারে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হয় কালটা করে উদ্ধারের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে জানা যা করার লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি আমাদের স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে কোটি মানুষের সমাগমে পিষে ফেলব আমরা স্পর্শ করে করে দিতে চাই এই বাংলাদেশ তার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু আজ দিনের অদ্ভুত জায়গায় দেশ ছেড়ে চলে যাইব সালমানের রহমানের মতো বন্দুক হাতে লুকি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যেই নৌকার মাঝিরা সাধক না কেন নৌকার সহও তুই ভিগি পার দে স্পষ্ট করে বলি সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল গতের সকল দলের সকল জাতের সকল ধর্মের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিবার কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো কোন সংকটে যে কোনো সংগ্রামে